তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাতার সিরিয়াল লাগাইলেন, আল্লাহু আজওয়াদু জুদা, সবচেয়ে বড় দাতা হইল আল্লাহ পাক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাতার সিরিয়াল লাগাইলেন, আল্লাহ আজওয়াদু জুদা, সবচেয়ে বড় দাতা হইল আল্লাহ পাক, মানেন নেমরা
মানেন নেমরা, আল্লাহ পাকের দানের সমান আর কারো দান হবে না।
আল্লাহ পাকের দানের সমান আর কারো দান হবে না।
একটা নিঃশ্বাস ভিতরে ঢুকলে জীবন, না ঢুকলে মরণ।
একটা নিঃশ্বাস ভিতরে ঢুকলে জীবন, না ঢুকলে মরণ।
তো জীবনটা একটা, নিঃশ্বাসটা একটা জীবন।
জীবনটা একটা, নিঃশ্বাসটা একটা জীবন।
মানুষ কোটি কোটি টাকা দান করে, জায়গা দান করে, বিল্ডিং দান করে।
মানুষ কোটি কোটি টাকা দান করে, জায়গা দান করে, বিল্ডিং দান করে।
বিল্ডিং বড় না কোনো জীবন বড়?
বিল্ডিং বড় না কোনো জীবন বড়?
জীবন থাকলে তো বিল্ডিং, জীবন থাকলে তো জমিন।
জীবন থাকলে তো বিল্ডিং, জীবন থাকলে তো জমিন।
যদি মরে যায় তার জমিন দিয়ে কি করবে, তার বিল্ডিং দিয়ে গিয়ে কে কি করবে?
মরে যায় তার জমিন দিয়ে তুই কি করবি, তার বিল্ডিং দিয়ে গিয়ে কি করবি?
তাহলে জীবন বড়।
তাহলে জীবন জীবন আল্লাহ পাক আমাদের প্রতিদিন চব্বিশ হাজার চব্বিশ হাজার জীবন দান করেন।
জীবন আল্লাহ পাক আমাদের প্রতিদিন চব্বিশ হাজার চব্বিশ হাজার জীবন দান করেন। বুজুর্গেরা হিসাব করছে মানুষ দিন রাত্রে কতবার নিঃশ্বাস টানে আর কতবার নিঃশ্বাস পালায়, তারা হিসাব করে ফেলছে চব্বিশ হাজার।
বুজুর্গেরা হিসাব করছে মানুষ দিন রাত্রে কতবার নিঃশ্বাস টানে আর কতবার নিঃশ্বাস পালায়, তারা হিসাব করে ফেলছে চব্বিশ হাজার।
তাইলে আল্লাহ পাক আমাদের প্রতিদিন চব্বিশ হাজার জীবন দান করেন।
তাইলে আল্লাহ পাক আমাদের প্রতিদিন চব্বিশ হাজার জীবন দান করেন।
অন্য কেউ কি জীবন দিতে পারবে?
অন্য কেউ কি জীবন দিতে পারবে?
তাহলে আল্লাহ পাক যে বড় দান দাতা, এটা তো একবারে হাতে নাতে ধরা খাইল।
আল্লাহ পাক যে বড় দান দাতা, এটা তো একবারে হাতে হাতে ধরা খাইল।
আল্লাহ আমাদের এ তোমার দান গ্রহণ করার তৌফিক দান করো।
আল্লাহ আমাদের এই তোমার দান গ্রহণ করার তৌফিক দান করে।
সবচেয়ে বড় দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সবচেয়ে বড় দাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
দ্বিতীয় নম্বরের দাতমে দাতাকে, দ্বিতীয় নম্বরের দাতা হলো সুমানা।
দ্বিতীয় নম্বরের দাতাকে, দ্বিতীয় নম্বরের দাতা হলো সুমানা।
নবীজি কয়, আমি আমি আল্লাহর নবী, আমি দ্বিতীয় নম্বরের দাতা।
নবীজি কয়, আমি আমি আল্লাহর নবী, আমি দ্বিতীয় নম্বরের দাতা।
এই সিরিয়াল দুই।
এই সিরিয়াল দুই।
তৃতীয় নম্বরকে রাজুলুন আলিমা ইলমা।
তৃতীয় নম্বরকে রাজুলুন ইলমা।
ও তৃতীয় নম্বর দাতা হইল যে ব্যক্তি এলেম শিখছে।
তৃতীয় নম্বরের দাতা হইল যে এলেম কি শিখছে?
কি শিখছে? ও নাসারাও, ও মানুষের এই এলেমেন্ট দান করে, এলেম দান করে।
অনাসারাও মানুষের এই এলেম দান করে, এলেম দান করে।
এটা হলো তৃতীয় নম্বরের দানবীর।
তৃতীয় নম্বরের দানবীর।
সারা বাংলাদেশ, সারা দুনিয়া যদি কেউ দান করে, এটা কোনো সিরিয়ালে ভরে না, এটা তিন তিনের মধ্যে এটা ভরে নাই।
সারা বাংলাদেশ, সারা দুনিয়া যদি কেউ দান করে, এটা সিরিয়ালে ভরে না, এটা তিনের মধ্যে এটা ভরে নাই।
তাইলে তৃতীয় নম্বর দাতা কে?
তাইলে তৃতীয় নম্বর দাতা কে?
যে ব্যক্তি এলেম দান করে।
যে ব্যক্তি এলেম দান করে।
শুনছেন নি? এলেম কি?
বুঝছেন নি? এলেম কি?
এলেম এলেম কি জিনিস?
এলেম কি জিনিস?
এলেম হলো আসমান জমিন, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, এটি হলো দেহ।
এলেম হলো আসমান জমিন, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, এটি হলো দেহ, এটির কোনো রু নাই।
এটির কোনো রু নাই। কি নাই?
কি নাই?
রু নাই।
রু নাই, রু হলো এলেম।
এগুলির রু হলো এলেম। তাহলে এলেম দান করলো মানে আসমান জমিন, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র দান করলো।
তাহলে এলেম দান করলো মানে আসমান জমিন, সূর্য, গ্রহ নক্ষত্র দান করলো।
বললেন তো কোটি কোটি টাকা বাংলাদেশ দান করলে কি এটা সমান হবে নাকি?
বলেন কোটি কোটি টাকা বাংলাদেশ দান সমান হবে নাকি?
এই কথাটা আমাদের শুনতেছি কিন্তু দিলে বসে না।
এই কথাটা আমাদের শুনতেছি কিন্তু দিলে বসে না।
কি বসে না?
কি বসে না?
আল্লাহ আমাদের এই এলেম পিছনে লেগে থাকবার তৌফিক দান করো।
আল্লাহ আমাদের এই এলেম পিছনে লেগে থাকবার তৌফিক দান করো।
যার ভিতরে এলেম আছে হেতে জীবিত, যার ভিতরে এলেম আছে, এলেম নেই হেতে কিন্তু মরা, হেতে কিন্তু মরা।
যার ভিতরে এলেম আছে হেতে জীবিত, যার ভিতরে এলেম আছে, এলেম নেই হেতে কিন্তু মরা, হেতে কিন্তু মরা।
জীবিতের দাম কুলকিনেরা নেই, আর যেতে মরা হেতের দামে নেই।
জীবিতের দাম কিনেরা নেই, আর যেতে মরা হেতের দামে নেই।
তাহলে আসমানেরও দাম নাই, জমিনেরও দাম নাই, বিল্ডিং গাড়ি বাড়ি এগুলির একটারও দাম নাই।
তাহলে আসমানেরও দাম নাই, জমিনেরও দাম নাই, গাড়ি বাড়ি একটারও দাম নাই।
আসল দাম হইল এলেমের।
আসল দাম হলো এলেমের।
এই এলেম, এলেম কাকে বলে এইটা বুঝুন।
এই এলেম, এলেম কাকে বলে এইটা বুঝো।
এলেম এই আল্লাহ পাককে চিনন, কারে চিনন?
এলেম আল্লাহ পাককে কারে চিনন, এবং আমার আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক হইবার উপায় কি?
এবং আমার আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক হইবার উপায় কি? আল্লাহ তো সর্বে সর্বা, ঠিক কি না?
আল্লাহ তো সর্বে সর্বা, ঠিক কি না?
আল্লাহ পাকের বাহিরে কিছু আছে নাকি?
আল্লাহ পাকের কিছু আছে নাকি?
সূর্য আলো দেয় না, রোজ রোজ দেয় না, এটি আল্লাহ পাক দেয়।
সূর্য আলো দেয় না, রোদ দেয় না, এটি আল্লাহ পাক দেয়।
সূর্য মধ্যম, সূর্য
সূর্য সূর্য
একদিন সূর্য আলোহীন হয়ে যাবে।
একদিন সূর্য আলোহীন হয়ে যাবে।
হাসরের মাঠে সূর্য উঠবে, এটার কোনো আলো নাই।
হাসরের মাঠে সূর্য উঠবে, এটার কোনো আলো নাই।
যারা ভুলবশত সূর্য পূজা করে, সূর্য যদি খুশি হয়ে যায় আর রৌদ্রের অভাব হইত না, তার আর মাথা খারাপ, তাদের মাথা খারাপ।
যারা ভুলবশত সূর্য পূজা করে, সূর্য খুশি হয়ে যায় আর রৌদ্রের অভাব হইত, তার মাথা তাদের মাথা
কয় লা তাসজুদু লিশামসি ওয়ালা লিল কামার, এ আমার বান্দারা সূর্যরে সজদা দিও না, চন্দ্ররে সূর্য সজদা দিও না, যে আল্লাহ চন্দ্র সূর্যকে বানাইছে হে রে সজদা করো।
লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, আমার বান্দারা সূর্যরে সজদা দিও না, চন্দ্ররে সজদা দিও না, যে আল্লাহ চন্দ্র সূর্যকে হে রে সজদা করে।
দেখছেন না আমরা ভুলে পড়ে গেছি।
আমরা ভুলে পড়ে গেছি।
যারা সূর্য করে তারাও ভুলে গেছে, যে মনে করছে হ্যাঁ বুঝি নিজস্ব আলো, আসলে হারামো না।
যারা সূর্য করে তারাও ভুলে গেছে যে মনে করছে হ্যাঁ বুঝি নিজস্ব আলো, আসলে হারামো না।
সূর্যের আলো নিজস্ব নয়, আরেকজনের থেকে ভিক্ষা আনছে, ইনি হলেন আল্লাহ, ইনি হলেন আল্লাহ।
সূর্যের আলো নিজস্ব নয়, আরেকজন থেকে ভিক্ষা আনছে। তিনি হলেন তিনি হলেন।
তো যারা ভুলে ভরে সূর্যরে সূর্যা সূর্যা করছে, হাসরের মাঠে আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে যে যে খোদার পূজা করছো এই খোদার পিছে পিছে যাও, খোদায় যেখানে নিয়ে যায়, তোমার খোদায় যেখানে নিয়ে যায় সেখানে চলে যেও।
যারা ভুলে পড়ে সূর্যরে সূর্যা সূর্যা করছে, হাসরের মাঠে আল্লাহ পাক বলবেন, দুনিয়াতে যে যে খোদার পূজা করছো, খোদার পিছে পিছে যাও, খোদা যেখানে নিয়ে যায়, তোমার খোদা যেখানে নিয়ে যায় সেখানে চলে যায়।
এই এই কথাটা তো অন্যায় নয়।
এই কথাটা তো অন্যায় নয়।
পূজা তো করছি হেতে হেতে হের থেকে কিছু পাওয়ার জন্য, তো যাও না, হের পিছে পিছে যাও, হের থেকে কিছু নিয়ে আসো।
পূজা তো করছি হেতে হের থেকে কিছু পাওয়ার জন্য, তো যাও না, হের পিছে পিছে যাও, হের থেকে কিছু নিয়ে আস।
কিন্তু সেদিন সূর্যের তো আলো নাই, কি নাই?
সেদিন সূর্যের তো আলো নাই, কি নাই?
আলো নাই, থালার মতো।
আলো নাই, থালার মতো।
এই দিন যারা পূজা করছে তাদের ভুল ভাঙছে, হেতারা বুঝছিল বুঝি সূর্যের বুঝি নিজস্ব আলো, আজকে দেন নাই, নিজস্ব থাকলে তো দিনও থাকতো।
যারা পূজা করছে তাদের ভুল ভাঙছে, হেতারা বুঝি সূর্যের বুঝি নিজস্ব আলো, আজকে দেন নাই, থাকলে তো দিনও থাকতো।
এখন সূর্য হাঁটে, ওই যারা সূর্য পূজা করছে তারাও খোদার পিছে পিছে হাঁটে।
এখন সূর্য হাঁটে, যারা সূর্য পূজা করছে তারাও খোদার পিছে পিছে হাঁটে।
সূর্য হাঁটতে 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 কোথায় গেল?
সূর্য হাঁটতে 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 কোথায় গেল?
দোজকও গেল। কোথায় গেল?
কোথায় গেল?
একটা দোজকের জ্বলা আর একটা হলো ভুলের জ্বলা।
দোজখের জ্বলা, ভুলের জ্বলা।
কিরে তোরে পূজা করছিলাম আমার দোজক নীতি, আমি তো তোরে পূজা করছিলাম বাঁচাইতি, তুই রে পূজা করার পরে তুই আমারে নিলি দোজক।
কিরে পূজা করছিলাম আমাদের দোজখ নীতি, বাঁচাইতি, পূজা করার পরে তুই আমারে নিলি দোজখ।
তো জ্বলা দুইটে, একটা হলো আগুনের জ্বলা আর একটা হলো ভুলের জ্বলা।
জ্বলা দুইটে, আগুনের জ্বলা, ভুলের জ্বলা।
তো সেদিন ভুল ভাঙবে, সেদিন ভুল ভাঙি কোনো লাভ হবে নাকি?
তো সেদিন ভুল ভাঙবে, কোনো লাভ হবে নাকি?
নবীরা বুঝেই দিয়েছে সর্বে সর্বা আমার আল্লাহ, সর্বে সর্বা যে দুনিয়া থাকতে আল্লাহ পাকের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবা, তে যে কত বড় হবা যেই বরের সীমানা নাই।
নবীরা বুঝিয়ে দিয়েছে আমার আল্লাহ সর্বে সর্বা, যে দুনিয়া থাকতে আল্লাহ পাকের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবা, তে যে কত বড় হবা বরের সীমানা নাই।
কেন আল্লাহ পাক কত বড়, ওইটার কি সীমানা আছে নাকি?
কেন আল্লাহ পাক কত বড় সীমানা আছে নাকি?
তো বড়র লগে সম্পর্ক ওইটা হেও বড় হয়।
বড় লগে সম্পর্ক হইলে হেও বড় হয়।
তোমরা সূর্যের লগে কেন সম্পর্ক করলা?
তোমরা সূর্যের লগে কেন সম্পর্ক করলা?
এই জন্য তোমার সর্বনাশ।
এই জন্য তোমার সর্বনাশ।
সম্পর্ক করব সূর্যরে যে বানাইছে, চন্দ্রের যে বানাইছে, এটা কোরআন শরীফে হয়েছে, লা তাসজুদু লিশামসি ওয়ালা লিল কামার, সূর্যকে সজদা দিও না, চন্দ্রকে সজদা দিও না।
সম্পর্ক করবো সূর্যরে যে বানাইছে, চন্দ্রের যে, এটা কোরআন শরীফে লা তাসজুদু লিশামসি ওয়ালা লিল কামার, সূর্যকে সজদা দিও না, চন্দ্রকে সজদা দিও না।
যারা চন্দ্র যে চন্দ্র আর সূর্যকে বানিয়েছে হেরে সজদা দাও।
যারা চন্দ্র যে চন্দ্র আর সূর্যকে বানিয়েছে হেরে সজদা দাও।
কথাটা জ্ঞান সম্পূর্ণ কিনা?
কথাটা
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করো।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করো।
এখন মূর্তি মূর্তি হাঁটে, এই যে দুর্গা গেছে কতদিন, এটা তো হাঁটতে হাঁটে না, কদিন বাসায় নাচি টাচি এর হানির মাঝে চাবি ভূত বানাই লেছে।
এখন মূর্তি হাঁটে, এই যে দুর্গা গেছে কতদিন তো হাঁটতে হাঁটে না, কদিন বাসায় নাচি টাচি এর হানির মধ্যে সাবি ভূত বানাই লেছে।
কনসে একবার এটারে একেরে এ হরে কৃষ্ণ হরে রাম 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 হারা রাত করছি, কত রকমের সন্দেশ কলা যে খাবাইছে, আসলে যে হেঁটে হেঁটে একটাও খায় না।
একবার এটারে এ হরে রাম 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 হারা রাখতেছি, কত রকম কলা যে খাবাইছে, এটা একটাও খায় না।
ও হেতে যে শয়তান একটা বইছে হেতে খাই খাই টুরাই লেছে।
ও হেতে যে শয়তান একটা বইছে, হেতে খাই খাই টুরাইলে,
কিন্তু এটারে সুবাই ইয়ার কয়দিন ভরে গেছে লক্ষ্মী হুজা।
কিন্তু এটারে সুবাই ইয়ার কয়েকদিন পরে গেছে লক্ষ্মী পূজা।
কি হুজা?
কি পূজা?
লক্ষ্মী হুজা।
লক্ষ্মী পূজা।
হুরান লক্ষ্মী এ কোনো খানা টানা দিতে হয়তো না, নতুন খোদা একটা কিনতে হবে, এটার নাম লক্ষ্মী।
পুরান লক্ষ্মী এ কোনো খানা টানা দিতে হয়তো নতুন খোদা একটা কিনতে হবে, এটার নাম লক্ষ্মী।
একটারে হানি সুবাই মারছে আর একটা ঘরে আনি ঢুকেছে।
একটারে হানির সুবাই মারছে, আর একটা ঘরে আনি ঢুকেছে, এটি সব ভুল, এটি সব দুনিয়ার কিন্তু ভুল বুঝতে আসতেছে না।
এটি সব ভুল, এটি সব দুনিয়াত কিন্তু ভুল বুঝতে আসতেছে না। আবার আমাদের নবীজিরে কয়, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে আমাদের দেবদেবীর মন্দ কও, এ তোমাদের বদদোয়া দিবে।
আবার আমাদের নবীজির কয়, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি যে আমাদের দেব দেবীর মন্দ কও, তোমাদের বদদোয়া দিবে।
শুনছেননি কি বলে বদদোয়া দিবে বলে?
শুনছেননি? কি বলে বদদোয়া দিবে বলে?
দুর্গানি বদদোয়া দিবে, হারামও খাইতেও জানে না, হেতে বলে বদদোয়া দেয়।
দুর্গানি বদদোয়া দিবে, আর আমার খাইতেও জানে না, হেতে বলে বদদোয়া দেয়।
হুজুরে বদ দেয়, আমাদের দেবদেবীর বদদোয়ায় মরে যাবি।
হুজুরে বদ দেয়, আমাদের দেব দেবীর বদদোয়ায় মরে যাবি।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ।
আমরা ছোটবেলায় এই ভুল করছি, ভুল করছি কি, আমরা শুনতাম আগে তো ধান গরু দিয়ে মারাইতো, গরু দিয়ে মারাইতো, এই খেরের মধ্যে গরুয়ে লাদাইতো শোনাইতো, তো এটারে খের সহ ওই বাইরে ফালানো হইতো।
ছোটবেলায় ভুল করছি, ভুল করছি কি, আমরা শুনতাম আগে তো ধান গরু দিয়ে মারাইতো, গরু দিয়ে মারাইতো, খেরের মধ্যে গরু লাদাইতো শোনাইতো, এটারে খের সহ ওই বাইরে ফালানো হতো।
তো আমরা তো ঘিন লাগতো, এই গরুর গোবর কেন হাতে ধরে।
আমরা তো ঘিন লাগতো, এই গরুর গোবর কেন হাতে ধরে।
তো দাদি কইতো, এই গোবরে ঘিন করলে বাইক লোক কি থাকে না, এটা রাতে ধরতে হয়।
দাদি তো এই গোবরে ঘিন করলে বাইক কি থাকে না, এটা রাতে ধরতে হয়।
হিন্দুরা গড় পবিত্র করে গোবর ছিটিয়ে, গোবর নিজে হইলে না ভাগ, এইটারে সিঁড়ি বলে ঘরে ঘরে ভাগ, না ভাগ দিনই ভাগ করে।
হিন্দুরা ঘর পবিত্র করে গোবর ছিটিয়ে, গোবর নিজে হইলে না ভাগ, এইটারে সিঁড়ি বলে ঘরে ঘরে ভাগ, না ভাগ দিনই ভাগ করে।
একবারে অযৌক্তিক, একবারে অযৌক্তিক।
একবারে অযৌক্তিক, একবারে অযৌক্তিক।
তারপরেও তো করে, তারপরেও তো করে।
তারপরেও তারপরেও তো করে।
কিন্তু মুসলমানের খবর আছে নি?
মুসলমানের খবর আছে নি?
মুসলমানের মানে একমাত্র আল্লাহ, একমাত্র
মুসলমানের মানে একমাত্র একমাত্র
দাতা দিতে পারে আল্লাহ, নিতে পারে আল্লাহ, অন্য কেউ দেওয়ার ক্ষমতা নেই, অন্য কেউ নেওয়ারও ক্ষমতা।
দাতা দিতে পারে আল্লাহ, নিতে পারে আল্লাহ, দেওয়ার ক্ষমতা নেই, নেওয়ারও।
ফির বুজুর্গ দোয়া করতে পারব, নবী আল্লাহর কাছে দোয়া করতে পারবো, কিন্তু নবী দিতে পারত না।
পীর দোয়া করতে পারবো, নবী আল্লাহর কাছে দোয়া করতে পারবো, নবী দিতে পারতো, দিবে কে?
দিবে কে? এটা নবীজি নিজে কয়, ইন্নামা আনা কাসেমুন আল্লাহু ইউতি, আমি বাক করি, দাতা কিন্তু আমি না।
এটা নবীজি নিজে কয়, ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি, আমি বাক করি, দাতা কিন্তু আমি না।
দাতা হইল কে?
দাতা হইল কে?
আচ্ছা বলেন তো, মুহাম্মদুর রসুল্লাহ যদি দিতে না পারে, কোনো ফির বুজুর্গে কি দিবার ক্ষমতা আছে?
আচ্ছা বলেন তো, মুহাম্মদ রসুল্লাহ যদি দিতে না পারে, কোন পীর বুজুর্গ ক্ষমতা আছে?
আল্লাহ এই যে এই কথাটি গুলিয়ে আল্লাহ নবী বুঝাইছেন, এটার নাম এলেম।
আল্লাহ এই যে এই কথাটি পুড়িয়ে আল্লাহ নবী বুঝাইছে, এটার নাম এলেম।
এটার নাম কোনটা ঠিক কোনটা বেঠিক এটা বুঝে নাও।
এটার নাম কোনটা ঠিক কোনটা বেঠিক এটা বুঝে নাও।
ঠিকের পিছনে জীবন লাগাও, জীবন অস্থায়ীটা স্থায়ী হবে।
ঠিকের পিছনে জীবন লাগাও, জীবন অস্থায়ীটা স্থায়ী হবে।
আজকে আর আল দিয়া এটা এখানে মাঠ, দুই এক ফোঁটা বৃষ্টি পড়লে এই বালির ভিতরে এটারে কি খুঁজে পাওয়া যাবে?
আজকে লাল দিয়া এটা এখানে মাঠ, এক ফোঁটা বৃষ্টি পড়লে বালির ভিতরে এটা খুঁজে পাওয়া যাবে?
পড়বে দেরি নাই, মাটিয়ে গিলে ফেলবে, ঠিক কিনা বেঠিক?
পড়বে দেরি নেই, মাটিয়ে গিলে ফেলবে, ঠিক কিনা বেটি?
অর্থাৎ একটা ফোঁটা সে বিলীন হয়ে গেছে।
একটা ফোঁটা বিলীন হয়ে গেছে।
তার কারণ কি? তুই হলি ফানি, মিশে গেলি মাটির ভিতরে, তো তোরে ভাবে কেমনে?
তার কারণ কি? তুই হলি ফানি, মাটির ভিতরে তো তোরে ভাবে কেমনে?
তোরে তো পাওয়া সম্ভব নয়।
তোর তো পাওয়া সম্ভব না।
এর বিপরীতে আরেকটা ফোঁটা ফানি বঙ্গোপসাগরে বসছে, তাহলে ফোঁটাটা কি ফোঁটা রইছে না সাগর হয়ে গেছে?
এর বিপরীতে আরেকটা ফোঁটা ফানি বঙ্গোপসাগরে বসছে, ফোঁটাটা কি ফোঁটা রয়েছে সাগর হয়ে গেছে।
কি বুঝাইলেন?
কি বুঝাইলেন?
বড়র সাথে মিললে ছোট বড় হয়, এক ফোঁটাও বড় হয়, সাগর হয় যদি সাগরে যাইয়া ডুবে যায়, আর এক ফোঁটা বিলীন হয়ে যায় সে যদি মাটির লোকে ঢুকে যায়।
বড় ছোট বড় হয়, এক ফোঁটাও বড় হয়, সাগর হয়, সাগরে যাইয়া ডুবে যায়, আর এক ফোঁটা বিলীন হয়ে যায় মাটির লোকে ঢুকে যায়।
আল্লাহ আমাদের এই কথাটা বুঝবার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের এই কথাটা বুঝবার তৌফিক দান।
আমাদের জীবন অস্থায়ী, বলেন জীবন স্থায়ী না অস্থায়ী?
আমাদের জীবন অস্থায়ী, স্থায়ী না অস্থায়ী?
আজকে রাল দিয়া সবার থেকে বাড়ি যাবেন এমন কোনো প্রমাণ আছে?
আজকে রাল দিয়া সবার থেকে বাড়ি যাবেন, প্রমাণ আছে?
আল্লাহ এখানে বাসার থেকে দাঁড়াতে পারবেন এমন কোনো খবর আছে?
আল্লাহ এখানে বাসার থেকে খবর আছে?
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আমাদের জীবন হলো অস্থায়ী।
আমাদের জীবন হলো অস্থায়ী।
আল্লাহর কি জীবন অস্থায়ী না কোনো চিরস্থায়ী?
আল্লাহ অস্থায়ী, চিরস্থায়ী।
এই কথাটা বুঝেন।
এই কথাটা বুঝেন।
আমাদের যেই কতগুলি নিঃশ্বাস আল্লাহ পাক আমাদের দিয়েছেন, এগুলি খরচ করব আল্লাহ পাকের পিছনে, অর্থাৎ আল্লাহ পাকের হুকুমের পিছনে।
আমাদের এই কতগুলি নিঃশ্বাস আল্লাহ পাক আমাদের দিয়েছেন, এগুলি খরচ আল্লাহ পাকের পিছনে, আল্লাহ পাকের হুকুমের পিছনে।
আল্লাহ পাকের হুকুমের পিছনে যদি আমাদের নিঃশ্বাসগুলি খরচ হয়, তো এটা আর ছোট থাকে না, এটা সাগর হয়ে যায়।
আল্লাহ পাকের হুকুমের পিছনে যদি আমাদের নিঃশ্বাসগুলি খরচ হয়, এটা আর ছোট থাকে না, সাগর হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
আমরা বলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তো নিয়ে গেছেন।
আমরা বলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তো নিয়ে গেছেন,
নবী কি মরা না জীবিত?
মরানা জীবিত,
হায়াতুন নবী, হায়াতুন নবী কেন?
হায়াতুন নবী, হায়াতুন কেন?
নবীর সম্পর্ক আল্লাহ পাকের লোক হয়েছে।
আল্লাহ পাকের লোক।
তাইলে আমাদের জীবনেরও সম্পর্ক যদি আল্লাহ পাকের সাথে হয়, তো ওই একটা কাজ হবো, মরিয়াও অমর।
তাইলে আমাদের জীবনেরও যদি আল্লাহ পাকের সাথে হয়, তো একটা কাজ হবো, মরিয়াও অমর, মরিয়াও কেউ যদি মরতে না চায় বাধ্য হয়ে মরতে হবে, না মরিয়ে কোনো বাঁচা নাই।
মরিয়াও কেউ যদি মরতে না চায় বাধ্য হয়ে মরতে হবে, না মরিয়ে কোনো বাঁচা নাই। আসেন আমরা একটা ফঁত ধরি, মরবো তো ঠিক, মরিয়া যেন অমর হয়ে যাই।
আসেন আমরা একটা পথ ধরি, মরবো তো ঠিক, যেন অমর হয়ে যাই।
কিভাবে হব?
কিভাবে হব?
আমাদের জীবনের প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা নিঃশ্বাস আল্লাহর হুকুমের পিছনে ব্যয় করব।
আমাদের জীবনের প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা নিঃশ্বাস আল্লাহর হুকুমের পিছনে ব্যয় করব, তখন আমাদের জীবন আর ক্ষণস্থায়ী থাকবে না, আমাদের জীবনটা স্থায়ী জীবনে পরিণত হবে।
তখন আমাদের জীবন আর ক্ষণস্থায়ী থাকবে না, আমাদের জীবনটা স্থায়ী জীবনে পরিণত হবে। তো আরেকটা কথা শুনুন, জীবন কার নাম?
তো আরেকটা কথা শুনুন, জীবন কার নাম?
সুখের নাম।
সুখের নাম।
সুখের নাম, দুঃখের নাম জীবন নয়।
সুখের নাম, দুঃখের নাম জীবন নয়।
দোজকে কোনো সুখ আছে নাকি?
দোজকে সুখ আছে নাকি?
দোজকে সুখ নেই।
দোজকে সুখ নেই।
তাহলে দোজকের জীবন জীবন নয়।
দোজকের জীবন নয়, আগেই তো বলা হয়েছে সুখের নাম জীবন।
কেন? আগেই তো বলা হয়েছে সুখের নাম জীবন। দোজকে যেহেতু সুখ নাই, দোজকেরও মরবে না, কিন্তু ওইটা মৌতের জন্য আরো খারাপ জীবন।
দোজকে যেহেতু সুখ নাই, দোজকেরও মরবে না, কিন্তু এটা আরো খারাপ জীবন।
দোজকিরা দোজকের দারোয়ানের কাছে বলবে, এ মালেক, তোমার আল্লাহরে ক আমাদের জন্য মৌত দিয়ে দে।
দোজকিরা দোজকের দারোয়ানের কাছে বলবে, এ মালেক, তোমার আল্লাহরে কও আমাদের জন্য মৌত দিয়ে দে।
কি মৌত খুঁজোস কে?
কি মৌত খুঁজোস শান্তি নেই যে, শান্তি নাই যে, অশান্তির জীবন, অশান্তির জীবন মৌতের থেকেও খারাপ, মৌতের থেকেও মরে গেলে তো দুঃখের থেকে বাঁচা যাবে,
কই যে শান্তি নেই যে, শান্তি নাই যে, অশান্তির জীবন, অশান্তির জীবন এটা মৌতের থেকেও খারাপ, মৌতের থেকেও খারাপ। কেন? মরে গেলে তো দুঃখের থেকে বাঁচা যাবে, কিন্তু দোজকিরা তো মৌত হবে না,
দুঃখীরা তো মৌত হবে না,
আযাব শাস্তির থেকে বাঁচতেও তো পারবে না।
আযাব শাস্তির থেকে বাঁচতেও তো পারবে।
তাহলে দোজকিদের জীবন আমি বললাম জীবন নয়, আমরা মানেন কিনা?
জীবন আমি বললাম জীবন নয়, আমরা মানেন কিনা?
দোজকের জীবন কেন শান্তি নেই যে?
জীবন কেন শান্তি নেই যে, আর বেহেশতের জীবনেই জীবন।
আর বেহেশতীদের জীবনেই জীবন। আল্লাহ পাক আমাদের বেহেশত জীবন অর্জন করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের বেহেশতের জীবন তৌফিক দান।